হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ব্লগটি শুরু করলাম সকাল সকাল থেকেই, কারণ রাত্রে একটুও ঘুমাইতে পারি নাই। তো এই যে আমার ছেলে ভিডিওর সামনে আসছে, সে মিষ্টি খাবে, ফ্রিজ থেকে মিষ্টি নামাইছে। তো এই যে আমার ছেলে সকাল সকালেই মিষ্টি নামাইছে ফ্রিজ থেকে, যে মিষ্টি খাবে। আমি বললাম যে না, খালি পেটে খেও না, কিছু খেয়ে তারপর মিষ্টি খেও। না, বাহানা ধরছে খাবেই। তাই আর কি, বাচ্চাদের মর্জি। অনেক সময় হয় কি বাচ্চাদের মন মতো চলতে হয়, কথা রাখতে হয়, ঠিক আছে, এই আর কি। তো এই যে যেটা হলো যে গতকাল রাতে থেকে আমার মেয়েটা খুবই অসুস্থ। দেখেন, কোনো কিছুই আমি খাওয়াইতে পারতেছি না, খুব জ্বর আসছে। তো সকালে উঠে বলল যে আম্মু আমার খিদা লাগছে, ভাত খাবো, কিন্তু দিছি, খাই নাই। তো এখন এই যে ওষুধ আনতে যাব, দেখি কি অবস্থা। বৃষ্টি পড়বো তাহমিন, বৃষ্টি পড়তেছে না মাথায়? যাও।
লোকা মাছ দেখছিলাম।
ও, এই জায়গায় মাছ দেখছো?
হ্যাঁ।
ও আচ্ছা।
আর একটা বড় মাছ আইব সকালে।
আর একটা মাছ আসবে সকালে জঙ্গলে?
হ্যাঁ।
ও আচ্ছা, এই যে যাইতেছি। তো এই যে আমি এখন যাচ্ছি আমার মেয়ের জন্য ওষুধ আনতে। ওষুধ কেনার পর তারপর দোকানে আসলাম, মেয়ের জন্য বিস্কিট নিলাম, রুটি নিলাম। দেখি এগুলা খাইয়ে ওষুধ খাওয়া যায় কিনা। পরে বাসায় আসার পর বলল যে আম্মু আমার মাথায় পানি দিয়ে দাও। তো আমি পানি দিয়ে দেবো। এখন আমার ছেলে এসে বলতেছে যে না আমি পানি দিব, আমি পানি দেব। তো আমার মেয়ে আবার বলতেছে যে না তুমি দিবা না, আম্মু দিব। পরে আমি বলতেছি যে না ওই দেখ, আর তা না হলে ঝামেলা করব। পরে দিছে, তারপর আমি আবার নিয়ে নিছি। এই যে বোনের মাথা চিরুনি দিয়ে মাথা আঁচড়িয়ে দিতেছে। দেখেন, আবারও পানি দিবে, বোনের মাথায় পানি দিবে। মানে ও এত প্রচুর পানি মানে নাড়াচাড়া করে, কোনো বলা যায় না। সেজন্য ঠান্ডাও লেগে থাকে ওর। তাই যে মেয়েকে মাথায় পানি দিয়ে শরীর মুছিয়ে দিয়ে ওষুধ খাইয়ে পরে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। পাট শাক রান্না করতেছি আর কি আজকে।
তো হ্যাঁ, পাট শাকটা মূলত আমার শাশুড়ি আম্মু খুবই পছন্দ করে, আমারও পছন্দ, আমার শাক বলতেই পছন্দ করি। হ্যাঁ হ্যাঁ। তো বাসায় হয় কি যে একজন অসুস্থ হলে মানে একে একে সবাই সবাই অসুস্থ হয়। তাই যে আমার ছোট ননস অসুস্থ, এখন আমার মেয়ে, আমার ননসের মেয়েরাও অসুস্থ, ভাগ্নির মেয়ে অসুস্থ, মানে একজন হইলেই সবার মানে ধরে আর কি, এরকম একটা অবস্থা। তো এই যে আমার এখানে পাট শাকটা ভাজি হয়ে যাইতেছে। তো আমার শাশুড়ির হয়তো যেটা পছন্দ চেষ্টা করি আর কি তাকে খাওয়ানোর জন্য। তো পাট শাক ভাজি দিয়ে তার ভাত খাওয়া যাবে না, বাচ্চারা তো খাবেই না। তো এই যে বাচ্চাদের জন্য আলাদা মাছ রান্না করা হইতেছে, পাঙ্গাস মাছ চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করব। তা আমি মূলত তরকারি কয়েকভাবে রান্না করি আর কি। যে একভাবে হয় কি যে প্রথমে মশলা কষিয়ে তরকারিটা দেই, তরকারি কষিয়ে তারপর হয়তো মাছ দিই, এরকম। আবার হয়তো কি আবার তেলে পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে সবজিটা দিয়ে দিই, সবজিটা ভালোভাবে ভেজে তারপর আমি মশলাটা দিই, এরকমভাবেও আমি রান্না করি। তো এই যে এখানে আমার তরকারি হয়ে আসছে। যাই হোক, হ্যাঁ, সন্তান যদি অসুস্থ থাকে বাবা মার কিছুই ভালো লাগে না। তো আমারও সেরকম একই অবস্থা, আমার কিছুই ভালো লাগতেছে না যে আমি রান্না করি। তারপর চলে আসলাম আর কি যে ছোট মানুষের কাছে, দেখি কি অবস্থা, জ্বর কমছে নাকি। আসার পর দেখি যে ছোট ননস নেয়, তারপর আসছে মেজ ননসের কাছে। তো এই যে দেখেন আমাদের কিউট বেবি আমার ছেলের সাথে খেলতে আসছে আর কি। তো বলতেছে আর কি যে মিমি দাও, পাপা দাও, মানে মিমি হলো ওর খালামণি, যে বিয়ের গায়ে হলুদের ভিডিও, বিয়ের ভিডিও আছে আর কি, সেজন্য টিভিতে দেওয়ার জন্য বলতেছে আর কি। হ্যাঁ, যে দাও মিমি দেখবো, পাপা দেখবো। আর এই যে ওই দিক দিয়ে দেখেন আমার ছেলেটা বন্দুক নিয়ে কিভাবে দুষ্টামি করতেছে। আর একটু হলে মনে করেন যে হাতটা আজকে যাইতো, এরকম একটা অবস্থা। হ্যাঁ, বারবার নিষেধ করি যে বন্দুক দিয়ে খেলাইবা না, কারণ শব্দ দূষণ আমার কাছে ভালো লাগে না, আওয়াজ হয়, মনে হয় কি কানের পর্দা ফেটে যাবে, এরকম অবস্থা। তারপর আমি চলে যাইতেছি ছাদে, যে ছাদে ওঠার সিঁড়িতে যে ইয়া জানালা আছে, এটা আমি বন্ধ ছিল, তো খুললা দিছি আর কি। তারপরে যে সকালবেলা মেয়েকে পানি দেওয়ার সময় বালিশটা ভিজে গেছিল, পরে আমি এটা রোদে শুকাতে দিয়ে দিছি।
দেখেন আমাদের ছাদে হ্যাঁ মানে চারিদিক দিয়ে পানি জমে আছে, বৃষ্টি হইলে পানি জমা থাকে আর কি। তো এই যে কাপড় চোপড় রোদ দিছিলাম, তো শুকাইছে, ওইরকমভাবে শুকায় নাই।
হবে না।
আর এই যে দেখতেই পারতেছেন বস্তায় বস্তায় বালি, ইটের কণা এগুলো ভইরা রাখছিল আর কি, কিন্তু সব ছিঁড়া পড়তেছে। আর এই যে আমার ফুল গাছ, কয়েক রকমের গাঁদা ফুল গাছ ছিল, তো এখন আর ছাদে ওইরকমভাবে গাছ লাগানো হয় না আমার। তো এই যে দেখতেই পারতেছেন ড্রাগন গাছ, ড্রাগন গাছে দুইটা ড্রাগন আসছে। তা আরও একটি আসছিল, ওইটা পেকে গেছে, পরে নিয়ে খেয়ে ফেলছে আর কি।
রাতুল।
তো এই যে হ্যাঁ মানে এত প্রচুর পরিমাণ ঘাস আর কি, দেখেন টবে ঘাস, মনে হয় কি ঘাসের চাষ করছে, ঘাসের বীজ বপন করছে এরকম। এই যে দেখেন ক্যারেটও, মানে এত পরিমাণ ঘাস, ছাদের উপরে এই আপনার গরুর খামার করলেই হয়। তারপর দেখেন এই যে দেশে বলে এটা দইঞ্চা গাছ, দইঞ্চা গাছও আছে। এবার মনে করেন সব রকমের ঘাস আছে এই জায়গায়। তো আমি চলে যাইতেছি এখন ছাদ থেকে আমার রুমে চলে যাইব, কারণ দেখি মেয়েকে অনেকক্ষণ হলো রুমে একা রেখে আসছি। তো এই যে আমার মেয়েটা আইসা বলছি যে আম্মু কিছু খাইবা নাকি, বলল যে না আমার ভালো লাগে না। তো অসুস্থ হলে আর কি ছোট বড় সবাই এরকমই বলে, তাও চেষ্টা করা লাগে খাওয়ার জন্য, কারণ খালি পেটে তার ওষুধ খাওয়া যায় না। তারপরে যে বিকালে চলে আসলাম, মানে একটা পেঁপে পাকছিল, সেজন্য নেওয়ার জন্য আসছিলাম ঘরের পিছে। তো এই যে দেখেন আমার একটা মরিচ গাছ, এই মরিচ গাছে যে কিছু মরিচ পাকছে, তো ভাবছি যে মরিচগুলো ছিঁড়ে নিয়ে যাই। তো এই যে মরিচগুলো উঠাইতাছি, এটা হলো মূলত আমার কারেন্ট মরিচ। তো এখন মানে আসে নিয়ে খাওয়া যায় আর কি, যদি ঘরে মরিচ না থাকে। তারপরে যে দেখেন আমার পেঁপে গাছে পেঁপেটা কত বড়, মানুষ খেয়ে পারা যাবে না এরকম। যাই হোক, নিজের হাতের জিনিস খাওয়া মজাটাই আলাদা, কারণ বাজার সব কিছু ফরমালিন এই আর কি। তো আজকের মধ্যে ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।